প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা poppo live use করেন, তো এখানে ঘন্টা প্রতি মানে প্রতি ঘন্টা লাইভে এক হাজার পয়েন্ট দেয়। তো এটাকে সাধারণত Reward নিয়ে বাড়ানো যায়। তো এই Reward নিতে কত টাকা লাগে অনেকে জিজ্ঞেস করে যে ভাই একটা Reward কিনতে কত টাকা খরচ হয়, কিংবা আমার আইডিতে Reward তুলতে আমার কত টাকা কত টাকার কয়েন কেনা লাগতে পারে, এই প্রশ্নটা অনেকেই করে। তো আজকের ভিডিওটা মূলত সেই বিষয় নিয়ে। এই যে আপনি আমার যে প্রশ্নটা করেন, এই প্রশ্নের উত্তর কিন্তু আপনার এই আইডির ভিতরেই থাকে। তো আমি সেই আইডির ভিতর সেই জিনিসটা দেখাই দিব যে কোথায় এই প্রশ্নের উত্তর থাকে। তো দেখেন আপনার আইডিতে প্রোফাইলে আসলে এখানে Reward নামে একটা অপশন আছে, এই Reward অপশনে যাইতে হবে, ঠিক আছে। Reward অপশনে যাওয়ার পরে এখান থেকেই আমরা মূলত দেখতে পাবো যে একটা Reward উঠাইতে কত টাকা খরচ হয়, মানে কত টাকার কয়েন কিনে মারা লাগে আপনার আইডিতে, তাহলে একটা Reward ওঠে। অনেকে আপনাদের বিভিন্নভাবে ছলনা করে, আপনারা যারা নতুন জয়েন করেন তারা আপনাদের রিওয়ার্ডের লোভ দেখিয়ে অল্প কিছু টাকা নিয়ে টাকাটা মেরে দেয়। অনেকে বলে সাতশো টাকা দেন Reward উঠাই দিচ্ছি, অনেকে বলে এক হাজার টাকা দেন Reward উঠাই দিচ্ছি, এরকম বিভিন্ন টাকার লোভ দেখায়, মিথ্যা বলে মিথ্যা বলে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে পরে টাকা মেরে দেয়, অথবা পরে Reward উঠাই দিয়ে ওই কয়েনটা নিয়ে যায়, ওই কয়েনটার টাকা আপনাদেরকে আর দেয় না। অনেক অনেকভাবে ধোকাবাজি করা যায় এইভাবে, ঠিক আছে। তো অনেকেই এইভাবে ধোকাবাজি করে। তো এখানে দেখেন উপরে একটা লেখা আছে কিন্তু, দেখেন হোস্ট টাস্ক বিবরণ লেখা, হোস্ট টাস্ক বিবরণ দেখতে পাচ্ছেন, এই যে উপরে লেখা আছে হোস্ট টাস্ক বিবরণ, এটাতে একটা ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করলে সাধারণত একটা আইডিতে কি হয়, এক ঘন্টা লাইভ করলে এক হাজার পয়েন্ট দেয়। তো এটাকে বাড়ানো, এটাকে বাড়ানোকেই বলা হয় মূলত Reward. তো এখানে দেখেন এখানে কি লেখা, এইটুকু পড়তে হবে। দেখেন এখানে কি লেখা আছে, হোস্ট দৈনিক টাস্ক সাম্প্রতিক সাত দিনের মোট লাইভ স্ট্রিম আয়ের উপর নির্ভর করে, ঠিক আছে, সেটা বলতেছে। তো এখানে দেখেন লেভেল টাস্ক, এখানে এই যে সবগুলো আপনাকে দেখতে হবে যে কোন রিওয়ার্ডটা নিলে আপনি কয় ঘন্টা লাইভ করতে পারবেন এবং আপনি কত করে ঘন্টায় পয়েন্ট পাবেন। সর্বনিম্ন যে রিওয়ার্ডটা এটা হচ্ছে নিচে আছে, আমি বাকিগুলো আর বললাম না, আমি সর্বনিম্নটা বলতেছি, ঠিক আছে। তো সর্বনিম্ন যে রিওয়ার্ডটা আছে সেটা হচ্ছে দেড় লাখ পয়েন্ট মারা লাগবে সাত দিনের ভিতর। দেড় লাখ পয়েন্ট আপনার আইডিতে মারা লাগবে সাত দিনের ভিতর। এখন দেড় লাখ পয়েন্ট মারতে কত টাকা খরচ হয় দেখেন, দেড় লাখ পয়েন্ট মারতে প্রায় দুই লাখ পনেরো হাজার কয়েনের দরকার হয়, দুই লাখ পনেরো হাজার কয়েনের দরকার হয়। আর দুই লাখ পনেরো হাজার কয়েনের দাম উনত্রিশশো টাকা। তার মানে সর্বনিম্ন যে রেওয়ার্ডটা, এই রেওয়ার্ডটা কিনতে আপনার উনত্রিশশো টাকা খরচ হবে। এখন এর থেকে কম টাকা নিয়ে যদি কেউ আপনাকে প্রপোজ করে Reward দেওয়ার, তাহলে আপনি কিছুটা মানে কিছুটা না ধরতে গেলে পুরোপুরি বিশ্বাস রাখতে পারেন যে সে আপনাকে ধোকা দিবে, আপনার কাছ থেকে টাকা নিয়ে ধোকা দিবে। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, উনত্রিশশো টাকা খরচ করে Reward বাড়ানোর কোনো দরকার নাই। দেখেন Reward যদি আপনি বাড়ান উনত্রিশশো টাকা খরচ করে, তাহলে এই রেওয়ার্ডটা কয় দিনের জন্য? সাত দিনের জন্য, তাই তো?
তো দেখেন সাত দিন আপনি দুই ঘন্টা করে লাইভ করতে পাবেন পারবেন এক এক ঘন্টায় তিন হাজার করে পয়েন্ট পাবেন। তাহলে তিন হাজার পয়েন্টের দাম কত? তিন হাজার দুগুণই ছয় হাজার পয়েন্ট পাবেন লাইভ করে। আর পার্টিতে পাবেন দুই হাজার, আট হাজার পয়েন্ট পাবেন প্রতিদিন। তাহলে সাত দিন থাকবে আপনার Reward, সাত দিনে সাতটা ছাপ্পান্ন হাজার। তাহলে সাত দিন রিওয়ার্ডে ছাপ্পান্ন হাজার পয়েন্ট আপনি পাবেন। ছাপ্পান্ন হাজার পয়েন্টের দাম কত? ছাপ্পান্ন হাজার পয়েন্টের দাম হচ্ছে ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা। তাহলে উনত্রিশশো টাকা খরচ করে Reward কিনে আপনি কেন ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা উপার্জন করবেন? আসলে এটা আমার মাথায় আসে না, ঠিক আছে? কেউ যদি আপনাকে ফ্রিতে Reward দেয় তাইলে আপনি নিতে পারেন, টাকা খরচ করে Reward নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? অনেকে আছে গেম খেলে, বন্ধুবান্ধব গেম খেলে তার তার আইডিতে অনেক কয়েন হয়ে যায়, তখন সে কী করে, সেই টাকাটাই সেই টাকাটা সে উঠাতে চায়, তখন আপনার বন্ধুবান্ধব তার বন্ধুবান্ধবকে সেটা পুরো মেরে দিয়ে তার রেওয়ার্ডও দিয়ে দিল, আর টাকাটা উঠাই সে নিয়ে গেল, যার টাকা সে নিজে নিয়ে গেল, ঠিক আছে? এভাবে যদি ফ্রিতে কেউ Reward দেয় তাহলে নেবেন, কিন্তু টাকার কথা বলে যদি কখনো কেউ Reward দেয় দিতে চায় কখনো নেবেন না, ঠিক আছে? কারণ টাকা দিয়ে Reward নিলে লস ছাড়া লাভ নাই। উনত্রিশশো টাকা খরচ হয় সর্বনিম্ন রেওয়ার্ডটা নিতে, ঠিক আছে? এর থেকে কম যদি কেউ বলে তাহলে আপনি বিশ্বাস করুন সে আপনাকে ধোকা দিবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে ভিডিওটাই আমি কি বোঝাতে চেয়েছি। আজকে এ পর্যন্তই। তবে আপনার কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।